নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দই পটল রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর সম্পূর্ণ খোসাটা ছাড়াইনি, গায়ে একটু শির রেখে দিয়েছি। আর নিয়েছি কাজু পোস্ত একসঙ্গে বেটে নেব। আর এখানে নিয়েছি আদা, জিরে, ধনে আর পাকা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর নিয়েছি টক দই। এতটা দই লাগবে না, যেটুকু লাগবে সেটুকু নেব আর বাকিটা রেখে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, তোমরা যদি সর্ষের তেল পছন্দ করো সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। সামান্য একটু লবণ দেব, দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে আমি হলুদ দেবো না ভাজার সময়, কেননা পটল ভাজলে এমনিতেই তেলটা পুড়ে যায়, আর হলুদ দিলে আরও বেশি করে পুড়ে যাবে, তখন তরকারি করলে আর খেতে ভালো লাগবে না। পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি যেভাবে দই পটল রান্না করছি নিরামিষ দিনে, তোমরাও একবার বাড়িতে এভাবে দই পটল রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এই এই রেসিপিটা করলে এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, অন্য কোনো তরকারি আর লাগবে না। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর সামান্য একটু হলুদ দিলাম, যাতে মশলাটা দেওয়ার সময় তেল ছিট না ছিটকোয় সেই জন্য। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এখানে আমি চার চামচ বাটা মশলা দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নেব। তোমরা সবাই জানো কিভাবে দই পটল রান্না করতে হয়, তবুও আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর তোমরা কিভাবে রান্না করো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো।
পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে যাতে পটলগুলো নরম হয়ে আসে ততক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। দেখো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, জলটাও অনেকটা শুকিয়ে এসেছে আর পটলগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাজু আর পোস্ত বাটা। আমি কি মশলা কষানোর সময় কাজু পোস্ত বাটাটা দিইনি, এই যে ঠিক আর একটু ফুটিয়ে ফুটলে কিন্তু পটলটা রেডি হয়ে যাবে। তার আগের মুহূর্তে আমি এই যে কাজু পোস্ত বাটাটা দিচ্ছি। মশলার সঙ্গে দিলে আমার মনে হয় যেন স্বাদটা ততটা থাকে না, সেই জন্য এই যে এখন দিচ্ছি। দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবো না, সামান্য একটু ফোটালেই তরকারিটা রেডি হয়ে যাবে। এই সময় আমি এই বাটা মশলাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই, চার চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই পটল। আর দইটা যখন দিয়েছি তখন কিন্তু আমার গ্যাসটা কমানো ছিল, তারপরে দইটা দিয়েছি, তারপরে গ্যাস বাড়িয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। কেননা ফুটন্ত অবস্থায় দই দিলে না অনেক সময় দইটা কেটে যায়, সেই জন্য আমি যখন তরকারিতে দইটা দিয়েছি তখন গ্যাসটা কমিয়ে দিয়েছি। দেখো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমার দই পটল। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো রেডি হয়ে গেছে আমার দই পটল, এবার নামিয়ে নেব। দেখো দই পটলটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।